মেয়েরা আসলেও বাবাকে অনেক বেশি ভালোবাসে। দেখুন, এই আপুটি তার বাবাটাকে বৃদ্ধ বয়সে এসে কত ভালোবাসা দিচ্ছে। এই ভালোবাসাটা একমাত্র মেয়েই তার বাবাকে দিতে পারে, কারণ এই মেয়ে শ্বশুরবাড়িতে কিন্তু যদি শ্বশুরকে এভাবে ভালোবাসা দিত, তাহলে আমাদের পুরো দেশটা বা পুরো সমাজটা অনেক ভালো থাকতো, অনেক সুখে থাকতো। দেখুন, এই আপুটি কিন্তু তার বাবাকে কত সুন্দরভাবে পোশাক পরিয়ে দিচ্ছে। এই আপুটা যদি ঠিক এভাবেই তার শ্বশুরকে, ঠিক আছে, বা শ্বশুরবাড়ির লোকজনকে এভাবে সম্মান করতো বা ভালোবাসা দিত, তাহলে কিন্তু মানে আমাদের জীবনটা অনেক সুন্দর হইতো। দেখুন, এই আপুটা কত সুন্দরভাবে তার বাবাকে কি দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। আমি প্রত্যেকটা এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা বোনদেরকে বলতে চাই, প্রিয় বোনেরা, এই ভিডিওটি দেখে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তারপরে কমেন্টস করবেন। কারণ কি জানেন, ভিডিও না দেখে কেউ কমেন্ট করলে তাহলে আপনি না বুঝে একটা জিনিস বলে ফেললেন। পুরো ভিডিও দেখবেন, তারপরে একটা কমেন্ট করবেন। আপনাদেরকে একটা জিনিস বলি, দেখেন আপনারা যে এত সুন্দরভাবে আপনাদের বাবাকে ভালোবাসেন, আপনাদেরকে বলবো আপনারা আপনাদের শ্বশুরবাড়িতে যেয়ে শ্বশুরবাড়ির লোকজনদেরকে, বিশেষ করে শাশুড়ি শ্বশুর যদি বেঁচে থাকে তাদেরকে অনেক ভালোবাসা দিবেন, তাদেরকে সম্মান দিবেন। দেখবেন আপনাদের পরকালে মুক্তি পেয়ে যাবেন। শ্বশুরবাড়ির লোকজনের সাথে যদি আপনারা ভালো ব্যবহার করেন, ভালো আচার করেন, ভালো আচরণ করেন, তাহলে কিন্তু কী হবে, আপনাদের পরকালে মুক্তি মিলবে। স্বামীর সাথেও ভালো ব্যবহার করতে হবে। অনেক বোনই আছে কি করে, স্বামী বৃদ্ধ হয়ে গেলে তার সাথে অনেক খারাপ ব্যবহার করে। আমি সমাজে অনেক জায়গায় দেখছি, এই জন্য কথাগুলো বলতেছি। দেখুন, এই আপুটি তার বাবাকে কত ভালোবাসে। এই ভালোবাসাটা দেখে আমি নিজে অনেক মুগ্ধ হয়ে গেছি। এই আপুটিকে বলতে চাই, যদি আপনার শ্বশুর বেঁচে থাকে তাহলে তাকেও এভাবে সম্মান দিন, ভালোবাসা দিন। দেখেন, আপনার এই ভালোবাসাটা দেখে আমি কিন্তু অনেক মুগ্ধ হয়েছি, অনেক খুশি হয়েছি, তারপরে এই ভিডিওটি বানালাম। আশা করি এই ভিডিওটি যদি আপনারা দেখেন আপনার ভালো লাগবে। প্রিয় বোন, আপনাদেরকে এই বোন সহ সকল বোনদেরকে একটা জিনিসই বলতে চাই, আপনারা বাবাকে অনেক বেশি ভালোবাসেন। আমার একটা কিন্তু মেয়ে আছে, তার বয়স মাত্র 5 বছর, সে কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে, এত বেশি ভালোবাসে, মানে অতটা ভালোবাসা আমি আশাও করি না, তার থেকেও বেশি আমাকে ভালোবাসে। তার ভালোবাসা দেখে আমি কিন্তু সারাক্ষণ মুগ্ধ হয়ে থাকি, অনেক খুশি হয়ে থাকি। মনে হয় আমার কাছে সে আমার একটা, আমার মা, আমার মা যেমন আমাকে ভালোবাসতো, মেয়েটা কিন্তু ওরকম সেমভাবেই আমাকে ভালোবাসে। মায়ের মতো হয়তো পারবে না, কিন্তু সে কিন্তু অনেকটা ভালোবাসে, মায়ের সাথে মোটামুটি তুলনা করা যায় আর কি। সে কিন্তু আমার মায়ের মতো আমাকে ভালোবাসে। তার ভালোবাসা পেয়ে আমি অনেকটা খুশি, সে অনেক ভালোবাসে। আমি বিশ্বাস করি, আমি বৃদ্ধ হয়ে গেল, আমার বয়স বেশি হয়ে গেল, আমার মেয়েটা কিন্তু এভাবে আমাকে ভালোবাসবে, ঠিক আছে? আমি আমার মেয়েকে এখন থেকে বোঝাই যে আম্মু, তুমি আমাকে যেরকম ভালোবাসো, ঠিক বড় হবে যখন, বড় হয়ে সবাইকে সম্মান দিতে হবে, সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে সমান চোখে দেখতে হবে, তাহলে না তুমি মানুষ। শুধু বাবাকে ভালোবাসো, ঠিক আছে, আমার পাশাপাশি তোমার যে যারা গুরুজন আছে তাদের সবাইকে ভালোবাসা দিবে।
আপুরা যারা যারা এই ভিডিওটি দেখছিলেন, আপনাদেরকে একটা জিনিসই বলতে চাই। দেখেন, এই আপুটি তার বাবাকে কত সম্মান দিচ্ছে, কত ভালোবাসা দিচ্ছে। এই ভালোবাসাটা কিন্তু এই বাবাটা পাওয়ার যোগ্য, তাই তাকে দিচ্ছে। আমার এই ভিডিওটি যদি এই আপুটি দেখে থাকে, আপুকে বলবো, আপু, তুমি তোমার বাবার পাশাপাশি তুই যদি তোমার শ্বশুরটা বেঁচে থাকে, এভাবে তাকে সম্মান দিবে, ভালোবাসা দিবে, তাহলে তুমি দেখবে সবার মন আর জয় করে নেবে। যেভাবে তুমি তোমার বাবাকে ভালোবেসে আমাদের মনকে জয় করে নিয়েছো, ঠিক এভাবে যদি তোমার শ্বশুর যদি বেঁচে থাকে বা শাশুড়ি বেঁচে থাকে, তাকে এভাবে ভালোবাসা দিবে। আশা করি তুমি সকলের মন জয় করে নিবে। ইহকাল এবং পরকাল দুটোকালই তোমার ভালো হবে, কারণ আমরা তোমার জন্য দোয়া করি, তুমি আরও ভালো কিছু করো, সামনে এগিয়ে যাও বোন। প্রিয় আপু, তুমি এত সুন্দর ভালোবাসা দিয়েছো তোমার বাবাকে, যে ভালোবাসা দেখে আমি অনেকটা মুগ্ধ, তাই ভিডিওটি করলাম। তোমার কাছে কেমন লাগছে যদি ভিডিওটি দেখো, কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন, এই আপুটির বাবার প্রতি ভালোবাসা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।